আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডে আপনাকে স্বাগত। ঈদ পরবর্তীতে আবারও নতুন করে আমরা কিন্তু ভিডিওতে চলে আসছি আপনাদেরকে নিত্য নতুন গাড়ি দেখানোর জন্য। ভিউয়ার্স, আজকে আমি যে সুপার পাওয়ার গাড়িটা দেখাবো, এই গাড়িটা হচ্ছে থ্রি হুইলার, তিন চাকার গাড়ি, নাম কি সুপার পাওয়ার। তো এই সুপার পাওয়ার গাড়িটার মধ্যে কিন্তু আমরা যে এই যে সাইডে যে বেস্টনিটা দেখতে পাচ্ছেন বাম্পার করা, চতুর্দিকে এই বাম্পারটা থাকার কারণে গাড়িটা থাকে ফুল সেফটি। পিছনে একটা দারুণ বক্স থাকার কারণে আপনি কিন্তু অনেক বাজার সদাই অনেক কিছু নিতে পারছেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু দেখাই, এই দেখেন মন মতো বাজার সদাই ক্যারি করে আপনি এখান থেকে মানে এটার মধ্যে করে নিতে পারবেন। বাচ্চাদেরকে স্কুলে নিলে তাদের বই খাতাও নিতে পারবেন। এবং আমাদের এই গাড়িটার মধ্যে তিন চাকা বিশিষ্ট 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, তিনটা চাকাই হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে এদিক থেকে যদি দেখাই, এই যে দেখেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। তবে হ্যাঁ, আমাদের এই গাড়িটা যেহেতু ব্রাশলেস মোটর, পিছনের চাকাটাই হচ্ছে এই গাড়িটার প্রাণ বা মোটর। এই যে এই মোটরটা 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। এবং আমাদের এই গাড়িটা ব্যাটারিটা হচ্ছে 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। তো ভিউয়ার্স, গাড়িটার মধ্যে অন্যান্য ফাংশনের মতন স্পিড কন্ট্রোলার আছে, 1 2 3 তিনটা gear, reverse mode, drive mode রয়েছে। ড্রাইভ মোডে ফ্রন্টে যাবে, রিভার্স মোডে পিছনে যাবে। এছাড়া হর্ন, ইন্ডিকেটর, তারপরে ব্যাকলাইট, হেডলাইট, আপার ডিপার লাইট, তারপরে লুকিং গ্লাস, সবকিছু তো পাচ্ছেন। আমাদের এই গাড়ির মাইলেজ স্পিড পাবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। ভিউয়ার্স, 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে হলে স্পিড আর দরকার হয় না। অনেকে আমাদের কাছে বলেন ভাই স্পিড কত, স্পিড কত? আরে ভাই, আমরা তো এটা দিয়ে রেস খেলবো না, জীবনকে সেফটি রেখে নিরাপদ দূরত্বে থেকে সুন্দরভাবে গাড়ি চালাবো। তাই আমাদের এই 50 থেকে 60 কিলোমিটার স্পিড তোলাও সম্ভব না। তো ভিউয়ার্স, আমরা সবসময় বলি তিন চাকার গাড়ি হোক আর বাইক হোক, আমরা আস্তে গাড়ি চালাবো এবং কন্ট্রোলে চালাবো। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত এবং 1000 ওয়াট ব্রাশলেস মোটরের সাহায্যে চলছে বিদায় যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার। স্পিডও হবে 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। মাল্টি ফাংশনাল একটা ডিসপ্লে পাচ্ছেন। আমি ডিসপ্লেটা একটু দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন, আমি স্টার্ট করলাম, এই যে দেখেন ডিসপ্লে, এটা হচ্ছে ডিসপ্লে। ভিউয়ার্স, এখানে যে 00 দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরায় কতটুকু বোঝা যাবে জানি না, এই 00টা হচ্ছে স্পিড, কতটা স্পিডে গাড়িটা চালাচ্ছি তা দেখাবে। এখানে শো করবে কত কিলোমিটার চালিয়েছি, এখানে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে। এছাড়া 1, এই যে আমি সেকেন্ড গিয়ারে আসলাম 2 এবং থার্ড গিয়ারে আসলাম 3, এভাবে গিয়ার দেখাবে। তাছাড়া এই যে হেডলাইট, আপার ডিপার লাইট করলে এই হেডলাইটের সুইচ এখানে দেখাবে। ইন্ডিকেটর যদি দেই, এই যে ইন্ডিকেটর শো করবে। মোট কথা মাল্টি ফাংশনাল ডিসপ্লে হওয়ার কারণে আপনি কিন্তু আপনার গাড়ির টোটাল ইনফরমেশনগুলো ডিসপ্লেতেই পাচ্ছেন। একটু নিচে আসলে দেখবেন দুটা পকেট, এই পকেটে ছোট ছোট চাবির রিং, চাবি অথবা পার্টস, ডকুমেন্টস, বোতল অনেক কিছু রাখা যাবে। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আপনি বাজারের ব্যাগ বা চালের বস্তায় হ্যাঙ্গিং করে এখানে সুন্দরভাবে ফুটরেস্টের ব্লাইন্ড জায়গাটার মধ্যে রেখে যেতে পারবেন। আমাদের গাড়ির সাথে আমরা দুইটা মাস্টার কি এবং দুইটা বক্স কি আর এই যে সাথে দুইটা রিমোট দিচ্ছি। এই রিমোটগুলোর কাজ হচ্ছে লক করতে পারবেন, আনলক করতে পারবেন। এছাড়া রিমোট দিয়ে অন করা যায়, দেখি আমাদের এটা অন হয় কিনা। আলহামদুলিল্লাহ রিমোট দিয়ে অনও হয়েছে আমাদের গাড়িটা। রিমোট দিয়ে অন করলে কিন্তু রিমোট দিয়ে অফ করতে হবে, এটা কিন্তু মনে রাখতে হবে ভিউয়ার্স। এই যে আনলক বাটন চাপলে রিমোট দিয়েই অফ হয়ে যাবে। চতুর্পাশে বাম্পার থাকার কারণে, এই যে বেষ্টনী বাম্পার থাকার কারণে কিন্তু গাড়িটার মধ্যে কোনো প্রকার স্ক্র্যাচ পড়ার ভয় একেবারেই নাই। তাই আপনার গাড়ি আপনি যদি সুন্দরভাবে চালান এবং ধুয়ে মুছে সুন্দর করে রাখেন, তাহলে কিন্তু গাড়িটা বহুদিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত নতুনের মতোই থাকবে। অনেকে আমাদের কাছে বলেন যে ভাই ইলেকট্রিক বাইকের তো রিসেল ভ্যালু নাই। আচ্ছা ভাই, রিসেল ভ্যালু বলতে আপনারা কি বুঝেন আমি জানি না, আমি যেটা বুঝি সেটা আমি আপনাকে বলি। রিসেল ভ্যালু, আমাদের এই গাড়িটা যদি আপনি আমরা বলছি 50 থেকে 60 কিলোমিটার যায় একবার ফুল চার্জ করলে, ধরে নিলাম 50 থেকে 60 কিলোমিটার যেতে গাড়ির খরচ হবে কত টাকা আমরা বলেছি 10 থেকে 12 টাকা এক ইউনিট বিদ্যুৎ। তো 10 টাকা যদি 50 থেকে 60 কিলোমিটার যেতে পারেন, আচ্ছা তেলের গাড়িতে 50 থেকে 60 কিলোমিটার যেতে কয় লিটার তেল লাগবে? 2 লিটার তেল লাগবে। এখন 2 লিটার তেল দিয়ে যদি আপনি 50 থেকে 60 কিলোমিটার যান, আর সেই জায়গায় যদি 10 টাকায় যান, কত টাকা কম? মনে রাখবেন ভিউয়ার্স, 2 লিটার তেলের দাম সর্বনিম্ন হলেও প্রায় 300 টাকার কাছাকাছি। অথচ 300 টাকার জিনিসটা আপনি পাচ্ছেন মাত্র 10 টাকায়। এই 10 টাকার জিনিস এখন যদি আপনি সারা মাস চালান তাহলে আপনার কয় টাকা খরচ হলো? ধরে নেই প্রতিদিন চালাইছেন 50 থেকে 60 কিলোমিটার, এতে করে আপনার খরচ হবে 300 টাকা। অথচ প্রতি 60 কিলোমিটার চালাইতে যদি আপনার 300 টাকা খরচ হইতো, তাহলে মাসে যেত 9000 টাকা। তো 9000 টাকার খরচটা যদি আপনি 300 টাকায় হয়ে যায়, 6 মাস পরে 6 নং 54,000 টাকা। 6 মাস আমরা কিন্তু ব্যাটারির 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি যে 6 মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে সার্ভিস ফ্রি।
অথচ 6 মাসে আপনার 54,000 টাকার তেলই চলে যাবে। 6 মাসে আমাদের এটার মধ্যে কোনো খরচই আসলো না। রিসেল ভ্যালু কাকে বলে দেখেন তো। এইবার 6 মাস পরে যদি আপনি গাড়িটাকে সুন্দর রাখেন তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন? না হয় ধরে নিলাম সর্বোচ্চ এই গাড়িটায় আপনি লস দিলে 50,000 টাকা লস দিবেন। এত কেন দিবেন? এত তো দেওয়া লাগে না। 6 মাস পরে গাড়িটা যদি ভালো থাকে আপনি 50,000 টাকা লস দিলেও তো ওই গাড়ির তেলের যা খরচ হয়েছে আপনার তার এটার মধ্যে লস দিয়ে বিক্রি করছেন, আপনার রিসেল ভ্যালু সমান পাইলেন না। এখন যদি আপনি ওই গাড়ির তেলের খরচ করলেন 50,000, এই গাড়িটাকে যদি 6 মাস পরে বিক্রি করতে চান তাহলে কি 50,000 টাকা লসে বিক্রি করতে হবে না? ভিউয়ার্স, রিসেল ভ্যালুটাকে আপনাকে এভাবেই কাউন্ট করতে হবে যে আমি যেই গাড়িটা কিনলাম সেই গাড়িটার এই 6 মাসে কি পরিমাণ খরচ করেছি, এখন কি পরিমাণ ভালো আছে এবং এর বাজার মূল্য এখন কত পাচ্ছি। এইভাবে যখন যাচাই বাছাই করবেন তখন কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার রিসেল ভ্যালু ঠিক আছে কিনা। অনেক কিছু বলে ফেলছি ভিউয়ার্স, আর বলতে চাচ্ছি না। আমাদের এই গাড়ির দাম হচ্ছে রেগুলার প্রাইস আপনারা জানেন 1,25,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস 1,15,000 টাকা। 1,15,000 টাকায় কিন্তু আপনারা এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারছেন মাত্র 1,15,000 টাকা দিয়ে। ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়ি নিতে চাইলে আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পর যদি ভালো লেগে যায় মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন কিন্তু বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ব্যতিক্রম ট্রেড থেকে নিশ্চয়ই গাড়ি কেনার ক্ষেত্রে বিন্দু মাত্র ডর ভয় সন্দেহ কিচ্ছু আপনার মনে থাকার কথা নয়। আর যারা ভয় পান, ডর ভয় সন্দেহ আছে অথবা কোনো একদিন অনলাইন থেকে কিছু কিনে প্রতারিত হয়েছেন, তাদের জন্য বলবো ফোন দিবেন, লোকেশন ট্র্যাক দিয়ে দিব, সরাসরি চলে আসবেন। আমি কিন্তু আজকে আমাদের বাড়ি থেকে সরাসরি ভিডিও করছি, কারণ ঈদ উপলক্ষে আমাদের শোরুম এখন বন্ধ, কিন্তু বাড়িতে বসে আর ভাল লাগছে না। আমাদের বাড়িতে যে গোডাউন আছে সেখান থেকে গাড়ি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, তাই আমাদের বাড়ির লোকেশনে চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।